নমস্কার বন্ধুরা, আমি পম্পা, চলে এলাম ছোট্ট আরেকটি মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো জন্মাষ্টমীর দিন আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম দেখুন চাতরা ইসকন মন্দিরে। অনেক দিন পর এই মন্দিরে গেলাম, গিয়ে বেশ ভালো লাগলো। আর দেখুন প্রচুর লোক এখানে রয়েছে, আর এই যে এখানে কীর্তন হচ্ছে। আর আমরা যাওয়ার সঙ্গে সঙ্গেই সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছিলো। এই দেখুন আমরা সন্ধ্যা আরতি দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তো অনেক দিন পর এই মন্দিরে গিয়ে খুব ভালো লাগলো। আর যেহেতু জন্মাষ্টমীর দিন গিয়েছি বলে কথা, তো প্রচুর লোকজন ছিল। ওখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ কীর্তন শুনলাম, ঠাকুর দর্শন করলাম, করে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। তো জন্মাষ্টমীর দিন সন্ধ্যাবেলাটা বেশ সুন্দরভাবে কাটলো ঠাকুরের দর্শন করে। তো তারপরে ওইখান থেকে বেরিয়ে একটুখানি এদিক ওদিক ঘুরে টুকিটাকি কিছু খাওয়া দাওয়া করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তাহলে আজকের মতো মিনি ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে। ততক্ষণের জন্য টাটা।